Most welcome Tapas the, thank you so much 1 number like done করার জন্য। Thank you, অনেক ভালোবাসা দিচ্ছেন। কেমন আছেন? আর ডিনার হয়ে গেছে নাকি দাদা বলেন? হাই দিদি মিষ্টি, ডিনার করলে? কি খবর বলো? Thank you দাদা। হ্যাঁ, এই সবে হলো। আচ্ছা, আমি ওই ডিনার করে আসলাম। আমার ছেলে আবার একটু ক্যাডবেরি দিল, সেটা খাচ্ছি বসে বসে। ওষুধ খাবো, কিন্তু ক্যাডবেরি তো মিস করা যাচ্ছে না আর কি, তাই খেয়েই নিলাম।
Thank you Dipa update দেওয়ার জন্য। আমার লাইভে যারা যারা জয়েন হয়েছে সবাইকে মোস্ট welcome. যারা আছে একটু ফটাফট কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইভটাকে একটু লাইক ডান করে দাও। নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও সবাই, কেমন? কমেন্ট করো যারা আছো। তাপসদা কেমন আছেন দাদা? ও তাপসদা, মিষ্টি ভাইয়ের সঙ্গে কথা বলেন। ও তাপসদা, ডিনার হয়েছে? আর সব কোথায় আজকে? কাউকেই যে দেখছি না। হ্যাঁ আসলো তো অনেকেই, কিন্তু লাইক দিচ্ছে না কেউ, আর কমেন্টও করছে না, দেখেছ? Most welcome Mrityunjay. মিষ্টি বলছে হ্যাঁ এই তো ভাই এসে গেছে। হ্যাঁ তোমার ভাই এসে গেছে, আমি খেয়ে উঠছি এখন। ও আচ্ছা আচ্ছা দাদা খেয়ে নেন, এখন কমেন্ট করতে হবে না, খেয়ে নেন পরে করেন, ঠিক আছে? কেমন আছো মিষ্টি দি? মিষ্টি কথা বলো। বকাবকিটা কি শুরু করব ভাই? ভালো আছি ভাই, তুমি কেমন আছো? কি হয়েছে মিষ্টি দি? ও কমেন্ট, গান দারুণ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝেছি বুঝেছি, এটা কমেন্ট করেছে। আচ্ছা, আমি অলওয়েজ বিন্দাস মিষ্টি দি। অলওয়েজ বিন্দাস থাকো, এটাই তো দরকার, ঠিক আছে? দাঁড়াও ওষুধটা খেয়ে নি। কি এনজয় করছি রে, ভালো কি এনজয় করছি বল, তোকে ফাটাবো দাঁড়া।
আমি নতুন চ্যানেল খুললাম আজকে, খুব ভালো। মোস্ট welcome আমার লাইভে জয়েন হওয়ার জন্য। এনজয় না ইগনোর কই? ও সরি, আমি তো, হ্যাঁ তাই তো ইগনোর করছো। এই মরেছে, হায় রে, তোর আমি কখন কোথায় ইগনোর করলাম? এই যে নতুন চ্যানেল খুলেছেন, খুব ভালো কথা, এসে কিন্তু মেসেজ করে ডিলিট করবেন না দয়া করে, ঠিক আছে? কি ইগনোর করলাম রে ভাই আমি? আর ওষুধ খাচ্ছি আর কমেন্ট করছি আমি। ঠিকই বলেছো, ভুল পড়েছি সোনা। মিষ্টি হাসছে, হাসো হাসো। এই কি ইগনোর করলাম? আজকেও করেছিলি? ওই সময়টা আমার কাছে ফোন থাকে না, তুই তো জানিস বল। কোন অসংখ্য ধন্যবাদ তোমাকে আমার প্রথম শর্ট ভিডিওতে কমেন্ট করো, লাইক শেষ করো। আচ্ছা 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 আচ্ছা, করবো দাদা, করবো। আপনি দয়া করে মেসেজ করে ডিলিট করবেন না, ঠিক আছে? আর কটা করে পোস্ট করবে, দেখেছো কীরকম অসভ্য। মৃত্যুঞ্জয় তুমি নেই এখানে, মিষ্টি আছো তো তোমরা সবাই, যাদের যাদের ব্লু দেওয়া আছে। দেখবো দাদা, দেখে নেবো আমি। কীরকম বাজে চিন্তা করো। মিষ্টি দিয়ে বলো কি করলাম আমি, আমার মাথা খুলেছে নতুন, ওই জন্য আমার কালকে লাইভে কমেন্ট ডিলিট করেছে, মাথা গরম হয়ে। হ্যাঁ কেমন রাগ ধরে বলেন দাদা এরকম করলে। বেশ বেশ ভালো করছো, যা করছো ভালো করছো। এই তুই এরকম করে কথা বলছিস কেন রে, কি হলো তোর? হুম, মিষ্টি বলছে হ্যাঁ আজকে ভিডিওটা একটু কমেন্ট করো, বলেছে সুপার সং। আচ্ছা ঠিক আছে দাদা দেখছি। কোনটা ওই যে গাড়িতে যেটা একটা হলুদ জামা পরে আমি দেখলাম, মানে ভিডিওটা দেখিনি আমি, ওপরে জাস্ট দেখে আমি চলে এসেছি, ক্যাপশন লিখ। দাদা thank you trophy আর ভালোবাসা দেওয়ার জন্য দিদি, 24 ঘন্টা করে দিলাম, ভালো করেছো।
বদমাইশি শুরু করেছে সব। এসব আসে কি করতে কে জানে বাবা। বোন কেমন আছো? আমার ওপর রাগ করেছো, আমার লাইভে আসছো না? মিষ্টি তোমায় বলছে তাপসদা। কালকে তিনবার ফোন করলাম, একবার প্রয়োজন মনে করলে না ব্যাক করার। হায় রে, কালকে তুই যখন রাতে এসে বললি ভাই, আমি শুনলাম, পরে আমি দেখেছি, লাইভ শেষ করে দেখেছি, কিন্তু অতটা তো আমি একটু ঘুম পেয়ে গেছিলাম, আমি ঘুমিয়ে পড়েছি, করতে পারিনি, সরি, ঠিক আছে। আর আজকে সারাদিনে আমি সত্যি খুব ব্যস্ত, সন্ধ্যাবেলা লাইভও আজকে করতে পারিনি রে, ঠিক আছে? রাগ করিস না, আমি কালকে করবো, আগামী দিন, হ্যাঁ? আজকেও রাতে করতে পারবো না, আমি কালকে করব, ঠিক আছে? কিন্তু এবার তো কোন সময় তুই ফ্রি থাকবি কি না, আমি এই কারণেই তো করতে পারছি না, বুঝতে পারলি? হ্যাঁ ঠিক বলেছো, আজকে এইমাত্র ছাড়লাম। আচ্ছা আচ্ছা ঠিক আছে দাদা, আমি দেখে নেব। ভাই আমিও তো টাইম আউট করলাম, ভালো করেছো। কি কি বলছিস? ওটা কি ঠিক হলো তুমি বুঝতে পারছো না? দাঁড়াও। হুম, টাইম আউট ঠিক আছে। হ্যাঁ, মৃত্যুঞ্জয় টাইম আউট করেছে, ঠিক আছে, দেখে নিয়েছি, ঠিক আছে মিষ্টি। ওহো, কি করে হলো? বুঝতে পেরেছি, কি করে কি হলো। তাই বা ভালো, আমি দেখবো দাদা, দেখে কমেন্ট করে দেবো। আচ্ছা দাঁড়া, আমি তোর কাছে শুনে নেব পরে। কবে হয়েছে রে? দাদা সময় হয়নি, মিষ্টি বলছে সময় হয়নি দাদা, সময় হচ্ছে না বলে যেতে পারছে না মিষ্টি, বুঝতে পেরেছেন? বাড়িতে আজকে খুব কাজ ছিল দাদা। মিষ্টি এখন পুজোর ঘর ঠর ঝাড়াঝাড়ি করছে তো সেই কারণে এখন ব্যস্ত। বেশ দিদি বাই। ঠিক আছে, আমি তোর সঙ্গে পরে কথা বলে জেনে নিচ্ছি কবে হয়েছে, একটু বল না, বুঝলি কবে হলো রে? তাই আমিও তো টাইম আউট করলাম। হ্যাঁ কি হয়েছে, টাইম আউটই তো করবে, সেটাই করতে বলি তো। ডিলিট করবে না, টাইম আউট দেবে। না না সময় হয়নি, বাড়িতে আজকে খুব কাজ ছিল। ওটা কি ঠিক হলো বুঝতে পারছি না। হ্যাঁ ঠিক হয়েছে দীপা, আমি তো বলছি ঠিক হয়েছে। কোথায় মৃত্যুঞ্জয়কে দেখছি না তো, তো কমেন্ট করছে না।
ঠিক আছে বোন, কোনো সমস্যা নেই, আমি জাস্ট মজা করলাম। আমার বোন মিষ্টি জিজ্ঞাসা করছিল, ওর বিষয়টা ওর জানার আগ্রহ অনেক। কি বিষয়? ওই মিষ্টিও দেখে নেবে বলছে আপনার ভিডিও, ঠিক আছে? আচ্ছা দিদি, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, কোনো চাপ নেই, তুমি ঠিকই করেছো, তুমিও ঠিক করেছো, মৃত্যুঞ্জয়ও ঠিক করেছে, কোনো অসুবিধা নেই। এ মৃত্যুঞ্জয় কোথায় গেলে? কমেন্ট করো। মিষ্টি দি বলো আমি কি করলাম? না না কিছু করোনি, ও তোমায় জিজ্ঞেস করছে, ও তো টাইম আউট করেছে, ওটা কি ঠিক করেছে নাকি ও বুঝতে পারছে না তাই জিজ্ঞেস করছে। দুবার করে মিষ্টি কমেন্ট এক একটা আসছে কেন? মিষ্টি দুবার করে আসছে কেন? ওই যে তিনবার এলো, কি হচ্ছে? হ্যাঁ ফার্স্ট লাইক, বুঝতে পেরেছি। এ মা, না দাদা সময় হয়নি। আবার এগুলো এত রিপ্লাই হচ্ছে কেন? এ মা, মিষ্টির কমেন্টগুলো এরকম এতবার করে আসছে কেন? একটা কমেন্ট বুঝতে পারছি না তো। আমিও তো জানি না মিষ্টি দিয়ে এত ভালো করে। আরে হ্যাঁ, টাইম আউটই আছে, ঠিকই আছে। ডিলিট করতে বারণ করি, শুধু তো বলি সবাইকে টাইম আউট করে দেবে কিছুক্ষণের জন্য, ঠিক আছে, ঠিকই করেছো, অসুবিধা নেই, দুজনাই ঠিক করেছো। আরে আছে তো, মৃত্যুঞ্জয় আছে, হ্যাঁ ঠিক আছে। মিষ্টি, তুমি যদি কারোর কমেন্ট দেখতে না পাও, তুমি একবার বেরিয়ে গিয়ে আবার আসো, তোমার একটা কমেন্ট অনেকবার করে আসছে। আমি আছি মিষ্টি দি, আছো তো জানি, কমেন্ট করছো না কেন? কমেন্ট করো সবাই, সবাই থাকবে, ঠিক আছে, সবাই কমেন্ট করো। এ মিষ্টি, তুমি যে বললে বকা শুরু করবে কিনা, সেটা কেন বললে এটা বলো, ও বুঝতে পারেনি তো। ও কি করেছে তুমি যে বকবে তাই বলছে, তারপর সে হাসছে।
হ্যাঁ দাদা, আপনার কমেন্ট দেখতে পাচ্ছি আমি, সবার কমেন্টই আমি দেখতে পাচ্ছি। মানে মিষ্টির একটা কমেন্ট অনেকবার করে আসছে তো, তাই মিষ্টিকে বললাম তুমি যদি কারোর কমেন্ট দেখতে না পাও তাহলে তুমি একবার লাইভ থেকে বেরিয়ে আবার নতুন করে আসো, তাহলে এই সমস্যাটা আর হবে না। ও আচ্ছা, ওই তুমি আসবে না বলেছো তাই বলছিলাম। ও আচ্ছা, ওই তুমি, ওই দেখো ও দুবার করে আসছে কমেন্ট, কেন? আবার বলছে আচ্ছা দিদি আমি তো দেখে নেব আপনার ভিডিও দাদা। কি হচ্ছে, আমি ভাবলাম অন্য কিছু। মিষ্টি দি তোমার কমেন্ট তিনবার, হ্যাঁ কেন এরকম হচ্ছে ওর? আমিও দেখে নেব আপনার ভিডিও দাদা। ওই দেখো, আচ্ছা দিদি, কি হচ্ছে ওর? মিষ্টি বোন একটা লাইক করো, একটা কমেন্ট করো প্রথম শর্ট ভিডিওতে। রিকোয়েস্ট করতে হবে না দাদা, যখন দেখবে লাইক আর কমেন্ট করে দেবে, ঠিক আছে? এক্সাম তো কি হয়েছে, একবার করে আসবে। মৃত্যুঞ্জয় তোমায় বলছে ভালো করে মন দিয়ে কমেন্টগুলো পড়বে। ওই তুমি আসবে না বলছো না, তাই বলছিলাম। নাম্বার ওয়ান সুপার সং বলেছে, হ্যাঁ ঠিক আছে দাদা বুঝেছি, শুনে নেব। প্রবলেম হচ্ছে লাইভে অনেক, কি করব? তোমাদেরও কি এরকম সমস্যা হচ্ছে গো? তাহলে বলো, আমি একবার বেরিয়ে গিয়ে নাই আসি। যদি লাইভে, তাই বলছিলাম। মিষ্টির এরকম কিন্তু হচ্ছে, আর কারোর হচ্ছে না। দেখো তোমাদের শুনতে কি কোনো সমস্যা হচ্ছে? মৃত্যুঞ্জয় একটু বলো তো। অফ হয়ে আবার এলে ভালো হয়। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বেরিয়ে যাই, তারপরে আসছি আবার, কেমন? সবাই আসো, হ্যাঁ এক্ষুনি আসবো।